হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি খুব ইম্পর্টেন্ট দুটো প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে এসেছি। অনেকেই বলছে চুল অনেক বেশি পড়ছে, খুশকি কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না, তাদের জন্য কিন্তু এই দুটো প্রোডাক্ট ম্যাজিকের মতন কাজ করবে। প্রথমে আমি লাগাচ্ছি দ্য সোমিসের প্রোডাক্ট গ্রো হেয়ার লোশন, এরপরে আমি লাগাবো গ্রো হেয়ার শ্যাম্পু, যা আমরা soumi's Bangladesh পেজে কিন্তু পেয়ে যাব। গ্রো হেয়ার লোশনটা লাগানোর আগে অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, এরপরে আমার মতন করে চুলের গোড়ায় গোড়ায় স্প্রে করে ফেলবেন এবং চুলটা আলতো করে আঁচড়াতে পারেন, তারপরে গিয়ে ভালোভাবে মাসাজ করতে পারেন, এরপরে ঘুমিয়ে পড়তে পারেন। এটা রাতেরবেলা শোবার আগে ব্যবহার করলেই কিন্তু যথেষ্ট। এরপরে আমি চলে যাব গ্রো হেয়ার শ্যাম্পুতে। ব্যবহারের আগে অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে এবং আপনার হাতের তালুতে নিয়ে মাথা ভিজিয়ে, চুল ভিজিয়ে তারপরে গিয়ে এটা লাগাতে হবে। আলতো করে লাগাবেন, ভালোভাবে ঘষবেন এবং দুই তিন মিনিটের মতন আপনি এটা রেখে ওয়েট করবেন, তারপরে গিয়ে আপনি ওয়াশ করে ফেলবেন। যাদের হচ্ছে চুল অনেক বেশি পড়ছে, কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না, খুশকির সমস্যা দেখা দিয়েছে, মাথার ত্বক একদমই পরিষ্কার হচ্ছে না, তাদের জন্য অনেক বেশি হেল্প করবে এবং চুলকে ভলিউম দিবে। চুল না মনে হবে নতুন করে আবার আপনার চুল উজ্জ্বলতা ফিরে পেয়েছে। ঠিক আছে, এটা আমার কাছে খুবই ভালো লাগলো। আর ওয়াশ করার পর আপনারা দেখবেন কত হেলদি লাগছে, অনেক ভলিউম লাগছে চুলগুলোতে। আমি কিন্তু বিশেষ কিছুই করিনি, এই দুটো প্রোডাক্টেরই কিন্তু আসল ম্যাজিক এটা।